রাতে ঘুমানোর সময় পাঁচটি ভুল করবেন না, কঠিন বিপদে পড়বেন। যদি রাতের বেলা যদি আপনি ঘুমানোর সময় পাঁচটি ভুল যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন দিনকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যখন আজান হয় তখন তোমরা নামাজে চলে যাও, নামাজ শেষ হওয়ার পরে তারপরে জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও, কারণ জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিক রেখেছেন। এই রিজিক তালাশ করতে গিয়ে আমরা সারাদিন নারী বলেন পুরুষ বলেন পরিশ্রম করে, কেউ চাকরি করে, কেউ আপনার ব্যবসা বাণিজ্য করে, কেউ আপনার কৃষিকাজ করে, যে যেই কাজ করে সকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে করে মাথার ঘাম পা পর্যন্ত পড়ে, মাথার ঘাম বেয়ে বেয়ে পায়ে পর্যন্ত পড়ে, এমনও কঠোর পরিশ্রম কিন্তু কিছু কিছু পুরুষরা কিন্তু করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিক তালাশ করতে গিয়ে যে আমরা ক্লান্ত হয়ে যাই, শ্রান্ত হয়ে যাই, আমরা যে দুর্বল হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন এই ক্লান্ত দূর করার জন্যে আল্লাহ তাআলা রাত্র দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাত্র দিয়েছি তোমাদেরকে বিশ্রামের জন্যে। সারাদিন পরিশ্রম করার পরে রাতে যখন একটি মানুষ যখন ঘুমায়, ঘুমানোর সাথে সাথে ব্রেন ঠান্ডা হয়ে যায়, তার ভিতরের যত আপনার ভিতরের যত আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ আছে সারাটা শরীরে, আপনার কাল বলেন, তারপরে কিডনি বলেন, আপনার ফুসফুস বলেন, যা আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা সতেজ হয়ে যায়। এই ঘুম হচ্ছে শ্রেষ্ঠ একটি নিয়ামত। আল্লাহ তাআলা সেজন্যই কোরআনে বলছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবে। তো সেজন্যে আমি যেই আলোচনাটা করতেছিলাম, রাতে ঘুমানোর সময় কখনো পাঁচটি ভুল করবেন না, কঠিন বিপদ হয়ে যেতে পারে। এক নাম্বার হচ্ছে, একাকী আপনি রাতে ঘুমাবেন না। এটা আপনার রুমে হোক অথবা একা বাড়িতে হোক, আপনি একাকী ঘুমাবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা একাকী সফর করবে না এবং একাকী রাত্রিবেলা ঘুমাবে না। নবীজি নির্দেশ দিয়েছেন, একাকী যদি রাত্রে যদি ঘুমাই তাহলে শয়তান গুনাহের জন্য ওয়াসওয়াসা দিতে পারে। দ্বিতীয় নাম্বার, যদি রাত্রে যদি আপনি একাকী যদি ঘুমান তাহলে আপনার ক্ষতি করতে পারে। দুষ্ট জিন আছে, এমনও দুষ্ট জিন, বোবা জিন আছে, আপনাকে আক্রমণ করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। সেজন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাতে যখন ঘুমাবে তখন তোমরা তোমাদের সাথে কাউকে রেখে তারপরে ঘুমাবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে রাতে দেরি করে ঘুমানো নিষেধ। রাতে ভুলেও আপনি দেরি করে ঘুমাবেন না। এটা আমার কথা নয়, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। আল্লাহর হাবিবের জীবনের দিকে তাকালে কিতাবের মধ্যে পাওয়া যায়, সিরাতের মধ্যে পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র রমাদানে আল্লাহর রসুল শেষ দশকের রাত জাগতেন, ওই রাতগুলা ছাড়া আল্লাহর রসুল এশারের পরে তিনি বেশিক্ষণ দেরি করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কাজ থাকলেও দ্রুত শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। শেষ রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠতেন, উঠে রবের সাথে প্রেমের কানেকশন করতেন, আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য গুনাহ মাফ চাইতেন। তো সেজন্যে নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্যে, শেষ রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্যে। তিন নাম্বার হচ্ছে আপনি যখন রাতের বেলা যখন ঘুমাবেন, আপনি বিছানা আপনি ঝাড়ু না দিয়ে ভুলেও আপনি ঘুমাবেন না। ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই ঝাড়ু নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বিছানাটা তিনবার ঝাড়ু দিবেন, বিছানাটা তিনবার পরিষ্কার করবেন, যেন এখানে যেন কোনো কীট পতঙ্গ যেন না থাকে, আপনার ক্ষতি করতে পারে এমন কোনো কিছু থাকবে না। যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে যদি আপনি যদি শুরু করেন, তাহলে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন অবশ্যই অবশ্যই বিছানা পরিষ্কার করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। চার নাম্বার হচ্ছে রাতে ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই তিন কুল পড়বেন, আয়াতুল কুরসি আপনি পড়বেন, তারপরে এই তিন কুল আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করবেন। তিন কুল হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, দুই নাম্বার কুল আউযু বিরব্বিল ফালাক, তিন নাম্বার কুল আউযু বিরব্বিন নাস। এই তিন কুল পড়বেন এবং আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি পাঠ করে দুই হাতে ফু দিয়ে সারা শরীরটা মেসেজ করে নেবেন। পাঁচ নাম্বার হচ্ছে রাতে অজু করবেন এবং ডান কাত হয়ে ঘুমাবেন এবং ঘুমের দোয়া পড়বেন এবং ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করে ঘুমানোর নির্দেশ দিয়েছেন, তারপরে ডান কাত হয়ে ঘুমানোর নির্দেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তারপরে ঘুমের দোয়া পড়বেন, ঘুমের দোয়া পড়ে আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া পড়বেন, পরে তারপরে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। ইস্তিগফার যদি আপনি বেশি বেশি করে যদি পাঠ করেন, সারাদিন যত গুনাহ হয়েছে, আপনার চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, সব গুনাহের জন্য আপনি খাস করে আপনি তওবা করবেন। শিরিক, বিদাত সমস্ত গুনাহ আপনার জানা থাকা সত্ত্বে অথবা অজানাভাবে কোনোভাবে যদি হয়ে থাকে, আপনি আল্লাহর কাছে কবিরা গুনাহ এবং সগীরা গুনার জন্য ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার এজন্য পড়বেন, অনেক মানুষ আছে রাতের বেলা ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, মৃত্যুবরণ করে। সেজন্য আমাদের উচিত ঘুমানোর সময় আমরা বেশি বেশি ইস্তিগফার পড়ে তওবা করে তারপরে ঘুমানো। এই পাঁচটি যে কাজ করলাম, কাজের কথা বললাম, এই কাজগুলা আপনারা ভুলেও করবেন না। কিন্তু যেই কাজগুলা আমি বললাম, আপনার যে কাজগুলা করণীয় সেই কথাও করে এই ভিডিওর মধ্যে বলে দিলাম, সেই কাজগুলা পালন করে তারপরে ঘুমাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক।